প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ধানের শীষের বিছা পোকা নিয়ে। এই বিছা পোকা কিভাবে ক্ষতি করে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আসি, বিছা পোকাটা আসলে কিভাবে চিনবেন যে আপনার ধানের শীষ বিছা পোকায় আক্রান্ত হয়ে গেছে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি পোকা দেখাবো। তো এই পোকাটা যদি আপনার জমিতে আক্রমণ করে, সেক্ষেত্রে দেখবেন ধানের যে শীষগুলো অর্থাৎ দানাগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে চিটা হবে, সাদা হয়ে মরে যাবে। তো দেখেন আপনারা, এই হচ্ছে সেই বিছা পোকা। দেখেন তো শীষের ভিতরে এই বিছা পোকা, আর এটার কারণে শীষের দানাগুলো দেখেন কেমন সাদা হয়ে গেছে। তো এই দেখেন কেমন সাদা, এই তো এগুলোতে কোনো ধরনের চাউল হবে না। এই দেখেন, তো বর্তমানে সারা বাংলাদেশে এই পোকার প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তো এই পোকায় যদি শীষে আক্রমণ করে, দেখবেন যে আস্তে আস্তে ধানগুলো যে শীষগুলো এখনও পাকেনি সেই শীষগুলোর যে রস অর্থাৎ দুধ যাকে বলা হয় সেটা চুষে খায়। পরবর্তীতে আস্তে আস্তে শীষটা হবে চিটা এবং কালো দাগযুক্ত। তো এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে শীষ, এখানে দেখেন কিছু ধান কালো কালো দাগ এই পোকার আক্রমণের কারণে হয়ে গেছে। এই তো দেখেন কালো দাগ। তো এটা হচ্ছে সেই বিছা পোকার আক্রমণ। তো এই বিছা পোকা যদি আপনাদের জমিতে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ক্যারাটে। এ দেখেন এই যে আরেকটা বিছা পোকা পাতায় লেগে আছে, এই দেখেন ভালো করে। তো এই পোকা সাধারণত শীষের অগ্রভাগ অর্থাৎ ধানের যে শীষটা রয়েছে সেক্ষেত্রে আক্রমণ করে। এই দেখেন আরেকটা, অর্থাৎ এক কথায় এটা অনেক বড়, দেখেন প্রচুর পরিমাণে, এই যে আমার হাতের সাথে দেখেন কিভাবে বসে আছে। তো এটার জন্য আপনারা ব্যবহার করবেন ক্যারাটে। আমি আবারও বলছি, এই পোকার আক্রমণ যদি দেখা যায় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ক্যারাটে ষোলো লিটার পানিতে বিশ এম এল, তাহলে আপনার জমিতে এই পোকার আক্রমণ করবে না। ধন্যবাদ সকলকে।